আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কি খবর? তো আজ টেঙ্গামাগুর মেলায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আজ বৈশাখের শেষা মঙ্গলবার টেঙ্গামাগুর মেলা, ঐতিহ্যবাহী টেঙ্গামাগুর মেলা। এটা শাজাহানপুর থানার মধ্যে পড়ে, গোয়াইল ইউনিয়ন অন্তর্গত এই মেলাটি হয়, টেঙ্গামাগুর মেলা। আপনারা অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। তো মেলাতে কি কি এসেছে আপনাদের মাঝে সব একে একে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই রাকিব খান ফেসবুক আইডি থেকে দেখতে পারবেন এবং শিশু টিভি ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারবেন। তো এখন মেলা যাওয়ার জন্য রওনা দিয়েছি, কিছুক্ষণ পর।
মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙিলা দেশের নাইয়া। মায়া নদী কেমনে যাবি বাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া। ও নাইয়া রে, 8 ইঞ্চি নদীর দিক, হাউজি কাটা মাপের ঠিক, 4 আঙুল জায়গা পাড়ি দাও না। বলি 4 আঙুলে জায়গা পাড়ি দাও না, রঙিলা দেশের নাইয়া। মায়া নদী কেমনে যাবি বাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া। ও নাইয়া রে, ও নাইয়া। বলি এই না নদীর আঁকে বাঁকে পার ছাপিয়া পানি ওঠে, কত সাধুর বাগান গেল রে ভাসিয়া। তুমি বেহু শাড়ি পাড়ি দিলে রে নাইয়া, বেহু শাড়ি পাড়ি দিলে রে, মালামাল সব যাবে হারাইয়া, রঙিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া। ও নাইয়া রে, বলি এই না নদীর আঁকে বাঁকে কত কুমির ওঠে ঝাঁকে ঝাঁকে, বাঘে পেলে ফেলিবে যে খাইয়া। তুমি বিবেক হলুদ গায়ে মেখে গো।